মঙ্গলবার এক নেশা কারবারি মহিলাকে এলাকার লোকজন হাতে নাতে ধরতে পেরে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনা খোয়াই থানার অন্তর্গত সোনাতলা ভবতোষপাড়া এলাকায়। এই ঘটনার ফলে দেখা দিয়েছে এলাকায় চাঞ্চল্য।
জুমা দাস।
বাড়ি?
বাবার বাড়ি পরমুড়া।
আপনি যে তারা যে অভিযোগ করতেছে আপনি ড্রাগস বিক্রি করতেছেন, কতদিন ধরে আপনি ড্রাগস বিক্রি করেন আর এখানে কি লেগে আইছেন আপনি আজকে?
জয়ন্ত দুইবার ইয়ে জিনিস আনছিল, ড্রাগস আনছিল দুইবার, পঞ্চাশটা পঞ্চাশটা করে।
আচ্ছা।
ইডি টিয়া নেওয়ার লেগে আনছিল। আমার ইডি আমার জিনিস না, ইডি ওই বাল্লাবের ফিদুল, ফিদুল দাস আর ওই বিকি দাস এরার। এই ফিদুল আমার ফিসু, ফিদুলে দিয়েছিল আমার কাছে এটি ইয়ে করানোর লেগে। এর লেগে এ, প্রায় দুই মাস দুই মাস আগে আনছিল। আমি এমনিতে এটা করি না, আমার ওই ফিদুলে ইয়ে করছে, আমার পিসু নিয়ে দিয়েছিল আমার এনো।
কতদিন ধরে আপনি এই কাজে যুক্ত হয়েছেন?
দুই মাস আগে একবার দিছিলাম এর।
যে কয় কোটা দিছিলেন?
পঞ্চাশটা আনছিল।
পঞ্চাশ কোটা। কত টাকা আজকে নিতে আইছিলেন?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। আর মালিক কে কাজ করতেছে?
ফিদুল দাস।
বাড়ি?
বালাবের।
পাল্লাবের।